বিসমিল্লাহির রহমানির রহিম। অবস্থান করছি ব্রহ্মপুত্র নদের পারে। 5 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। ঘন কুয়াশা পড়েছে। মাঘ মাসের 22 তারিখ 1431 বঙ্গাব্দ, সকাল 8:30। এখানে একটি ঈদগাহ মাঠ রয়েছে। সম্মুখে দেওয়ানগঞ্জ টু জামালপুর হাইওয়ে। কুয়াশার চাদর ভেদ করে যানবাহন চলছে অনবরত। যানবাহনের শব্দ শোনা যাচ্ছে, কিন্তু অল্প দূরে থাকলেও দেখা যাচ্ছে না। প্রচণ্ড কুয়াশা পড়লেও শীত মোটামুটি তেমন একটা শীত নেই, ঠান্ডা বাতাসও রয়েছে।